এই দেখো গাইস, এখানে একটা ডিম পড়ে আছে, এটা কার ডিম বলো তো?
একটু উড়ে আয়, যা একটু উড়ে আয়। 100% জোড়া নিয়ে নিয়েছে এই দুইজন, 100% গুড। ওর জায়গাও চিনে গেছে, আমি ওকে ওইখানেই রাখতাম। তো জলটা একটু সাইড করে দিই।
নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ উঠে গেছে। আমি এখন না পায়রার ঘরে যাইনি, পায়রার ঘরও পরিষ্কার করা হয়নি, ছাদও পরিষ্কার করা হয়নি। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আছে বন্ধুরা, একটা পায়রাকেও আমি বারান্দায় ছাড়িনি, যেহেতু বন্ধুরা এখনো তো পায়রা খাঁচার ভেতরে যায়নি। বন্ধুরা ওয়েদারটা তোমরা দেখো, চরম রোদ বেরিয়ে গেছে, হাওয়া হচ্ছে, হালকা হালকা হাওয়া চলছে। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের ঘরের ভেতরে যেতে হবে। চলো চলো চলো, টোটালি সব পায়রাকে চেক করে পায়রাগুলোকে ছেড়ে দেবো। আগে আমি কি করব, এই গেটটা খুলে দেবো। এই গেটটা পরে খুলতে প্রচুর অসুবিধা হয়, আগে আমি এই গেটটা খুলে দেবো। খুলে দিয়েছি, এইবার চলো আমরা ভেতরে যাই। এখন বর্তমানে দেখতে পারছি বারান্দাটা অত নোংরা নেই, কিন্তু বন্ধুরা ঘরের ভেতরে প্রচুর নোংরা। কালকে আমি নোটিস করলাম তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছে, বলছে দাদা তুমি এত জোরে চেঁচাও কেন, তুমি কি আগের থেকে এত জোরে চেঁচাও, তোমাদের কি স্লো স্লো ভিডিও পছন্দ হয়? ঠিক এইরকম বন্ধুরা। এখন আপাতত আমাদের কবুতরগুলোর আমি আপডেট তোমাদের দিয়ে দেবো, আমাদের কবুতরগুলো কি করছে টোটালি সব কবুতরদের আমরা বাইরে ছাড়বো। সো আমরা এখন কি করব, টোটালি সব কবুতর বাইরে ছাড়বো। এরকম গাইজ আমার পছন্দ না, সিরিয়াসলি বলছি, আমাদের চেঁচাতে একটু বেশি ভালো লাগে। তো এইবার আমাদের ভেতরে যেতে হবে। আগে থেকে বেরোবো না, এই যে কালিন্দি বেরিয়ে গেল, এই যে আমাদের ম্যাঙ্গো বেরিয়ে চলে আসলো। এদের দুজনের স্পিড আছে। মোটু তুইও চলায়, আয় আয় চলায়, আর আমি কাউকে বেরোতে দেবো না। এই দেখো গাইজ, এখানে একটা ডিম পড়ে আছে, এটা কার ডিম বলো তো? এটা 100% আমাদের চীনার ডিম। সাইজটা দেখে আমি বলে দিলাম, যেহেতু চীনার বেবি আসার কথা, আমরা যাবো একটু পরে যাবো, আগে আমরা এই কর্নার থেকে স্টার্ট করব। সবার প্রথমে আমি দেখতে পাচ্ছি আমাদের দেশি দুটোকে। আমাদের দেশি দুটো যেহেতু রোম্যান্স মিটিং আবার স্টার্ট করে দিয়েছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে। তারপরে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিকে। আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো অসাম লাগছে, অনেকটাই বড় হয়ে গেছে। সকালে আমি দেখি নিচেতে ঘুরে বেড়াচ্ছে, আবার অটোমেটিক ওর জায়গায় চলে গেছে। বেশ ভালো কথা। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের চিকু। বন্ধুরা আমাদের চিকু কি করছে এখানে? তোমার বাচ্চার কাছে নেই কেন? তুমি বাচ্চার কাছে একটু বসে থাকবা। বাচ্চার কাছে এখন বর্তমানে ওই যে ফিমেলটা বসে আছে। আর এইখানে আমাদের জ্যাকোবিন দাঁড়িয়ে আছে। আমাদের বালা কি করছে তোমরা তাই দেখো, বালা ওই খোপের ভেতরে ঢুকে বসে আছে। অসাধারণ অসাধারণ। এই যে আমাদের রাজারানী বেবি বন্ধুরা খোপ থেকে বেরিয়ে এই যে দৌড়ে বেড়াচ্ছে। লেজটা তোমরা একটু দেখো, অসাম লাগছে কিন্তু, অনেকটাই উঁচু হয়ে আছে। একটু হাঁটো, একটু হাঁটো প্লিজ, একটু হাঁটো, প্রপার ভাবে হাঁটো, তাহলে তোমার পুরো লুকটা দেখতে পারবো। এইবার দেখতে হবে আমাদের হচ্ছে নাপ্তার ফিমেল বেবিটাকে। দেখো দেখো কাটিংটা দেখো, গলাটা চমকাচ্ছে কেমন তোমরা তাই দেখো। যেখানেই লাইট পড়বে সেইখানেই ওরকম চমক দেবে বন্ধুরা, অসাম লাগছে কিন্তু। এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখন বর্তমানে ব্রাউন মুখী বসে আছে। আর বেবি দুটো আমার মনে হয় ওই সাইডে আছে, ওর নিচেই নেই। দেখি একটু দেখাও।
বললাম না বেবি দুটোই ওই সাইডে আছে। ওই দেখো একটা বেবি ওই যে ওপরে, আরেকটা বেবি ছিল হচ্ছে ওর সামনে। বন্ধুরা বেশ ভালো কথা, আমাদের চুচু ওই যে এখানে বসে আছে, আমাদের চুচু কুড়ু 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 করছে। চুচুর মাঝে একটু সমস্যা হয়ে গেছিলো, চুচু একটু দুর্বল হয়ে গেছিলো, বাট চুচু এখন অনেকটাই ঠিক আছে। চুচুর কামড়ে লাগছে, মানে চুচু এখন আগের থেকে অনেকটাই ঠিক আছে। বন্ধুরা চটিয়ালে বেবি বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া আমি যাবো তোদের কাছে, আগে টোটালি সব বেবি দেখে নি। এখানে কে আছে তোমরা তাই দেখো। এখন বর্তমানে চটিয়াল ফিমেলটা বসে আছে। দেখি চটিয়াল, ও আরেকটা ডিমের খবর কি আমি সেটা দেখবো। এই যে পেছন দিয়ে দেখা যাচ্ছে, আমি আস্তে করে বের করে নেবো। এই ডিমটা গাইস টোটালি, এই ডিমটা পুরো, এই দেখো এই দেখো এই দেখো ফাটল ধরেছে, দেখেছো? দাঁড়াও আমি ফোকাস মেরে নিই। এই ডিমটা টোটালি ফাটল ধরে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি এই ডিমটা থেকে বেবি চলে আসবে। এই ডিম দুটো যদি সেদিন আমি সরিয়ে রাখতাম তাহলে এই সমস্যাটা হতো না। তো বন্ধুরা এইবার যেতে হবে আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। এখন বর্তমানে আমাদের ম্যাঙ্গোর বউ বসে আছে, একটা ডিম নিয়েই বসে আছে, আশা করি সমস্যা নেই কোনো। তো এখন আপাতত যেতে হবে। কি অবস্থা কি অবস্থা কি অবস্থা, এইটা উল্টে গেছে কেন? এইটা এরকম উল্টো হয়ে গেছে কেন? আর এই বেবিটার গা না ঠান্ডা বন্ধুরা, অতটা গরম না কিন্তু। বেবিটাকে কি যত্ন কম করছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে। এই আমাদের চিকুও চলে এসছে, শয়তান। ওই ছোটো বেবিটাকে একটু পারফেক্টভাবে যত্ন করো। তো এখন আপাতত আমাদের যেতে হবে আমাদের চিনার খোপে। আমাদের চিনার খোপে কি আছে সেটা আমরা এখন দেখবো। দেখি চিনা, দেখি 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 দেখি। ওই দেখো গাইস বেবি চলে এসছে, ওই যে বেবি দেখা যাচ্ছে, ওই দেখো। অসাম অসাম। আমাদের চিনার এখানে একটা বেবি এসছে, দুটো এখনো আসেনি 100% বন্ধুরা। আর এইখানে কে আছে তোমরা তাই দেখো, এখানে আছে আমাদের সিরাজি ফিমেলটা। আমাদের সিরাজি ফিমেলটা কালকে থেকে গেছে খোপের ভেতরে বসে আছে, পুরো ডিম আমি ফিল করতে পারছি। ডিম পাড়তে একটু লেট হচ্ছে, ডিম পেড়ে দেবে, চাপ নেই কোনো, 1-1.5 ঘন্টার ভেতরে ডিম পেড়ে দেবে। এখন যেতে হবে আমাদের মোটুর বেবি দেখতেই। দেখো আমাদের মোটুর দুটো বেবি বসে আছে। গাইজ আমার মনে হয় কালো যেটা না টোটালি এটা ফিমেল হবে, এটাই মেল হবে, আমার তো তাই মনে হচ্ছে। এটা সাইজ একটু ছোট, এটা সাইজ একটু বড় বন্ধুরা, তো ঠিক আছে সমস্যা নেই। এবার যেতে হবে নাপ্তার মেল বেবি দেখতে। এই দেখো আমাদের নাপ্তার মেল বেবি, আমাদের নাপ্তার মেল বেবিরও কিন্তু গলা চমকায়, দেখো লাইট পড়লেই টোটালি গলা চমকায়। অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু, আশা করি খুব তাড়াতাড়ি খোপ থেকে বেরিয়ে যাবে। তো এইবার যাবো কোথায়? আমাদের সুলতানের খোপে। এখন বর্তমানে আমি দেখতে পাচ্ছি আমাদের সুলতানের জোড়া আছে। আর দেখো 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 বেবিটার সাইজ কেমন হয়ে গেছে তোমরা তাই দেখো, তুফানি সাইজ হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তারা ফোকাস মারি, দেখেছো অসাধারণ লাগছে। তো থাকো বেবি নিয়ে বসে থাকো। এইবার ছাড়তে হবে আমাদের চটিয়ালে বেবিকে। দাঁড়াও চটিয়ালে বেবি, অত পাগল হওয়া না বেরোনোর জন্য। চলে আসো আসো আসো, এইবার চলে আসো। এতক্ষণ তো বেশ ভালো লাফালাফি করছিলে বেরোনোর জন্য, এখন আসছো না কেন? আসো চলে আসো। এই যে আর একটা দেখো কোথায় উঠে বসে আছে। আর এই দেখো এখানে কুকু করছে কে? এখানে কুকু করছে আমাদের রাজশাহী মেলটা, ফিমেলটা দাঁড়িয়ে আছে এই যে এইখানে। বন্ধুরা রাতের বেলা দেখি মিটিং করে, খুব তাড়াতাড়ি আশা করি ডিম চলে আসবে। গাইজ আমাদের ফিমেলটা যেহেতু লেজের নিচে না টোটালি লোম উঠছে বন্ধুরা, আমার মনে হয় মল্টিনে যাবে। মল্টিনে যাওয়ার আগে যদি ডিম পেড়ে দেয় তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি মল্টিনে চলে যায় ডিম না পাড়ে তাহলে গাইজ লেট হবে কিছুদিন, 15-20 দিন তো লেট হবেই। ওর পুরো টোটালি প্রপারভাবে লোম গজিয়ে যাবে, তারপরে ও ডিম দেবে। এদিকে ওপরে গিয়ে বসে আছে তোমরা তাই দেখো, এখানে বসে আছে আমাদের সালমান খান। আমাদের সালমান খান টোটালি একা এখানে দাঁড়িয়ে থাকে। আগে যখন আমাদের চিলে বর্মন ছিল, চিলে বর্মন দাঁড়িয়ে থাকতো, বাট এখন আমাদের সালমান খান টোটালি একা দাঁড়িয়ে থাকে। এইখানে আছে আমাদের কালদম মেলটা, তারপরে দেখতে পাচ্ছি আমাদের হোমারটাকে, অসাম লাগছে, সুপার লাগছে। দেখো কাটিংটাই অসাম আমাদের হোমারের। বন্ধুরা আমাদের ড্যানিশ কোথায় গেল? এই যে আমাদের ড্যানিশ, ড্যানিশ আগে থেকেই পুরো ফুট করে চলে এসছে। গাইজ এখন আমি টোটালি সবাইকে ছেড়ে দেবো, দেখা যাক যারা যারা বাচ্চার কাছে বসে আছে তারা টোটালি বাইরে আসে কি না আসে। দেখি সরো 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 সরো। তো টোটালি আমি সবাইকে ছেড়ে দিই আগে, চলে আসো।
আয় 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 আয়।
টোটালি সবাই বাইরে চলে এসছে। আর বন্ধুরা কালকে আমি তোমাদের একটা পায়রা দেখিয়েছিলাম না, বললাম না একটা পায়রা এসছে, ওই পায়রাটা ছিল হচ্ছে বিবেকের। পায়রাটা বিবেক কোথা থেকে নিয়ে এসেছিল বন্ধুরা, আনার পরে কি হয়েছে দুদিনও বাড়িতে রেখেছে, তারপরে টোটালি উড়িয়েছিল পায়রাটাকে, আমার বাড়ি এসে বসেছে, তারপরে আবার রাউন্ড মেরে অন্য কোথাও চলে গেছে, টোটালি পায়রাটা হারিয়ে গেছে। এই দেখো টোটালি সবাই বাইরে চলে এসছে, পুরো ছাদের উপরে লাইন দিয়ে দিয়েছে। আর যাদের যাদের দৌড়াদৌড়ি করার কথা তারা তারা দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। ওই কর্নারে আমাদের দেশীয় কুড়ু কুড়ু করছে বন্ধুরা। আর কোথায় সব? ওই যে ওটা কে ম্যাড্রাসের পেছনে পড়েছে, এই সুলতানের বেবির পেছনে পড়েছে হচ্ছে ম্যাড্রাস। শালিকে এত ডাকাডাকি করছে কেন? গাইস ওয়েদারটা কিন্তু বেশ ভালো, তাড়াতাড়ি সবাইকে খেতে দিতে হবে। সবাই কি এসছে বাইরে? কি ব্যাপার মুখী, খবর কি? মুখী চলে এসছে, আমাদের চুচু কি এসছে? হ্যাঁ আমাদের চুচুও চলে এসছে। আমরা আরও একবার ভেতরে যাবো, চাপ নেই কোনো, যেহেতু মুখী বাইরে চলে এসছে। এই দেখো আমাদের সিরাজিটা চরম লাগছে বন্ধুরা, এর জন্য পুরো ডিটো এর কালারে একটা সিরাজি আনলে না বাচ্চা খুব সুন্দর সুন্দর হবে। দেখি আমি চেষ্টা করবো আনার। আর আমাদের চুচুর জোড়া আবার চুচুকে ফেরত দিয়ে দেবো, যেহেতু বিবেকের পায়রাটা মানে ওই মুখিটা বিবেককে ফেরত দিতে হবে, এর জন্য গাইস সিরাজির জোড়াও আলাদা করতে হবে। টোটালি একটা সিরাজি আমি আনি, তারপর আলাদা করবো। তো এবার চলো ভেতরে যাই। হাউজের বেবি চলে আসো, বাইরে চলে আসো, ওইখানে দাঁড়িয়ে আসো কেন? চলো চলো আসো আসো, এইখানে আসো, তারপরে আমি উঠিয়ে দেবো। নামো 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 নামো, শয়তান, যাও যাও যাও। হ্যাঁ তো সাবাস, গুড গার্ল। তো এখন আপাতত যাবো কোথায় আমরা? এই খোপের ভেতরে। বেবি দুটো ঠিকঠাকই আছে, কিন্তু একটা বেবি এরকম উপরে উঠে গেছে কেন? এইখানে থাকো, এটা হচ্ছে সব থেকে বেস্ট জায়গা। আর বেবি দুটো মনে হয় সাদা কালার হবে, আবার কালো কালারও আসতে পারে গাইজ হালকা হালকা করে, যেহেতু আমাদের মুখিটার ভেতরে যদি গাইজ মুখির আলাদা, ওর আগে যেহেতু জোড়া ছিল কালো মুখী, চলে এসছিস তুই ঘরের ভেতরে, বা অসাধারণ অসাধারণ। আর বাদ বাকি টোটালি সবাই গাইজ বাচ্চার কাছে আসে, চাপ নেই কোনো। এইখানে আমাদের চীনা যেহেতু ঘুরে বসছে, এইবার আমরা প্রপারভাবে একটু দেখতে পারবো। আরেকটা ডিম যেটা ছিল সেটা কো, বাচ্চা হওয়ার সাথে সাথেই কি খাইয়ে দিয়েছে নাকি গাদা গাদা করে, তাই তো মনে হচ্ছে গাইজ। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো, চলো বাইরে চলো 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 চলো, এই তুমিও বাইরে চলো, চলেই আসছো এত দূরে, তারপরে তুমি তো আবার পুরো স্মার্ট হয়ে গেছো, তুমি তো পুরো এই উপর অব্দি উঠে যাও, তাহলে ওই জায়গা যাবা নাকি জন্য? চলো দেখে না খেতে দেবো, তোমার বাবা মা খাবে, তারপর উপর থেকে তোমাকে খাইয়ে দেবে। যাও যাও গাইজ, বাইরে নিয়ে চলে এসেছি, অসাধারণ লাগছে কিন্তু, তুফানি লাগছে। আসো আসো আসো, যেও না, এইদিকে আসো, আবার চলে যাচ্ছে। ও এখনো অতটা বাইরে আসতে পারে না, ও পুরো ইটের উপর দাঁড়িয়ে থাকে, আবার ঘরের ভেতরে চলে যায়। ঠিক আছে বন্ধুরা, ওর যখন সময় হবে অটোমেটিক বাইরে চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
হাই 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 guys, জায়গাটা নোংরা করে ফেলেছে। তো আগে আমার কি করতে হবে, হাউসের বেবিকে উপরে উঠিয়ে দিতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, নাও যাও যাও উপরে চলে যাও। তো টোটালি আমাদের হাউসের বেবি উপরে চলে এসেছে। আর কেউ বাকি আছে নাকি? আমাদের রাজারানী বেবি কোথায়? এই যে আমাদের রাজারানী বেবি, চলো চলো তুমিও বাইরে চলো। আমাদের রাজারানী বেবিও বাইরে চলে এসেছে। রাজারানী বেবি থাকবে কোথায় বলো তো? হ্যাঁ গুড, ওর জায়গাও চিনে গেছে। আমি ওকে ওইখানেই রাখতাম। তো জলটা একটু সাইড করে দিই হালকা করে। এখানে জায়গাটা বেশ ভালো পরিষ্কার আছে, আমি খেতে দিতে পারবো। দেখো দেখো আমাদের মোটু সবার আগে খাওয়ার জন্য পাগল হচ্ছে। ওই কর্নারে পুরো পরিষ্কার জায়গা, ওই কর্নারে আগে খেতে দিয়ে দিই, তারপরে দেবো এই সাইডে পরিষ্কার জায়গা টোটালি। এখানে গাইস পটি করা কমপ্লিট হয়ে গেছে। এখানে কেউ কেউ আসো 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 আসো। গাইজ আমাদের সুইট গিরিবাজ কোথায়? আমাদের সুইট গিরিবাজ অনেকটাই সুস্থ হয়ে গেছে। সুইট গিরিবাজের মাথা পুরো সুস্থ হয়ে গেছে। ওকে কি করতে হবে, ডানাটা খুলে দিতে হবে। ডানাটা খুলে দেওয়ার পরে ও যদি পারফেক্টভাবে ফ্লাই করতে পারে তার মানে ও সুস্থ হয়ে গেছে, আর যদি উল্টোপাল্টা ওড়ে তার মানে ও অসুস্থ আছে। আর সেটা আমরা টেস্ট করবো এই ভেতর থেকে বন্ধুরা, বাইরে ছাড়বো না। বাইরে ছাড়লে ধরো উপরে গেল, তারপরে খেলার চেষ্টা করলো, তারপরে দাপ করে নিচে পড়লো। আগে একবার হয়ে গেছে এই সমস্যা, তো এই কাজটা আমরা করবো না। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই কর্নারে কটা খাবার দিয়ে দিই। ওই দেখো আমাদের রাজানি বেবি খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করে। ঘরের ভেতরে কে লাফালাফি করছে? আমাদের মোটুর বেবি। ওই দেখো দেখো আমাদের রাজানি বেবি খুঁটে খুঁটে খাচ্ছে, একদম টবের পেছনে চলে গেছে। এরকমভাবেই তো খাওয়া দাওয়াটা শিখবে, যেমন আমাদের চটিয়ালা বেবি শিখে গেছে। চটিয়ালা বেবি প্রপারভাবে খুঁটে খাওয়া শিখে গেছে, কিন্তু বন্ধুরা পুরো মারামারি হুটোহুটি করে ওরা খাবার খায়। এ নাও, এখানে পুরো টোটালি পরিষ্কার জায়গা, তাড়াতাড়ি আসো। নাও এখানে আমি আর কটা দিয়ে দিই। আমার কাছে কেউ কেউ খাও, মোটু আমার কাছে থাকুক, তাহলে একটু মারামারি হুটোফাটা কম হবে। নাও এখানেও টোটালি পরিষ্কার জায়গা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এখান থেকে মোটুকে যেতে দেওয়া যাবে না। মোটুকে চলে গেছে নাকি? মোটু শয়তান এই যে এই সাইডে চলে এসছে। তো অনেকটাই আমি খেতে দিয়ে দিয়েছি আপাতত। তাই না, তাই না, এখানে খা, খা ড্যানিশ। তাই তো ড্যানিশের পারফেক্ট জায়গা হয়েছে খুঁটে খুঁটে খাওয়ার। এখানে বসে বসে খাবি, তাহলে খাবারে নোংরাও পড়বে না, কিছু পড়বে না। ড্যানিশ হালকা হালকা ভয় পাচ্ছে। ড্যানিশে যেহেতু আমি ওকে ধরেছিলাম, দু তিনবার ধরেছিলাম রিং পরানোর জন্য, কিন্তু বন্ধুরা এমন কোনো রিং আছে যে ড্যানিশের পায়ে ঢুকবে? ঢুকবেই না। ড্যানিশের পায়ে শুধু ঢুকবে যে এরকম টাইপের রিং আছে না, এরকমভাবে পরিয়ে দিতে হবে টেনে। কার কার পায়ে আছে সে রিং? আমাদের বুড়ো কাকার পায়ে আছে মনে হয়। দেখি বুড়ো কাকা, দেখি না, বুড়ো কাকার পায়ের থেকেও তো বুড়ো কাকার পায়ে কোনো রিং নেই গাইজ, মনে হয় পড়ে গেছে বুড়ো কাকার রিং। আয় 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 ম্যাঙ্গোর বউ চলে আয়, এদিকে চলে আয়। ম্যাঙ্গোর বউ চলে গেছে ওই সাইডে। ওই নাও এখানে আর কটা, এখানে সমস্যা হচ্ছে খাওয়া দাওয়া করতে। নাও খাবারটা নিচে দিয়ে দিয়েছি। পটি করো না কেউ প্লিজ, খাওয়ার ভেতরে কেউ পটি করো না, সবাই সুন্দরভাবে শান্তিতে খাও। তো এখন আপাতত আমি আর খেতে দেবো না বন্ধুরা। এখন এদের কি দেবো বলো তো? গ্রিড দেবো। অনেকটাই খেতে দিয়ে দিয়েছি।
এখন সবার দিকে একটু নোটিস করতে হবে, চেক করতে হবে ভালো করে, সবাই সুস্থ আছে নাকি সেটা দেখতে হবে। এই যে আমাদের ম্যাড্রাসের একটা বেবি, এই বেবিটারই চোখের সামনে একটু বেশি অতিরিক্ত পক্স, দেখেছো? বেবিটার পক্স একটু খতরনাক হয়ে গেছে চোখের সাইডের, শুধু ওই বেবিটার। আর যে বেবিটা আছে সেই বেবিটা বর্তমানে টোটালি ঠিকঠাকই আছে, চাপ নেই কোনো। কই এটা নাকি? হ্যাঁ এটা, এর বডিও ভালো আছে, আশা করি এর আর কোনো সমস্যা হবে না। তুফানি চোখের কালার পুরো টোটালি চেঞ্জ হয়ে যাচ্ছে স্লোলি স্লোলি গাইজ। খাও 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 তাড়াতাড়ি। তো খাবার ফিনিশ হয়ে গেছে সব, এবার আমি গ্রিট আনতে যাবো। হাউজের বেবি কি করছো? কোথায় হাউজের বেবি? এই আমাদের হাউজের বেবি, হাউজের বেবি গায়ের উপরে পাড়িয়ে দিচ্ছে। হাউজের বেবি এই যে এই যে এই যে আসো, কি হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, আরে অত যাওয়ার জন্য পাগল হও না, দাঁড়াও একটু আমার কাছে। হ্যাঁ পটি লেগে গেল। তো এখন আমার কি করতে হবে? গ্রিট আনতে হবে। আর দেবো না খেতে, আর পরে দেবো খেতে। সরো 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 সরো। দেখেছো আমি উঠলাম, কতগুলো খাবার বেরোলো। আমি গ্রিট নিয়ে আসি কটা। রিও বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে গেছে। দেখো হোমার ব্রাউন মুখী কি কেমন ঠোকা দিল। হ্যাঁ নাও, এখানে গ্রিট নাও, এখানে গ্রিট নাও, আর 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 এক জায়গায় দিয়ে দেবো ওই সাইডে। দেখি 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 দেখি, এইখানে নাও। তো টোটাল 3 জায়গায় আমি গ্রিড দিয়ে দিয়েছি, আশা করি সমস্যা হবে না এবার। গাইজ আমাদের রিওকে বাইরে আনতে হবে, রিও পুরো পাগল হয়ে গেল, পুরো চেঁচাতে চেঁচাতে তোর গলা ব্যথা হয়ে গেল। রো রো রিও খাবার তো নেই গাইজ, ম্যাশ তো নিচে রয়েছে, ম্যাশ টোটালি বোতলে যে কটা ছিল সব ফিনিশ হয়ে গেছে। আসো রিও চলে আসো, আসো কটা গম খাবা, আসো, মাথার উপরে। আরে আমি রিওকে খাওয়াবো, যা ওইদিকে চল যা। আসো রিও আসো, নিচে আসো। খা করো, খা করো, খা করো, খা করো। হ্যাঁ হ্যাঁ, ফুটে ফুটে খাও, ফুটে ফুটে খাও, ফুটে ফুটে খাও, খা করো। ম্যাঙ্গো রিও গম খেতে হয়, টেস্টি। মুখে দিলে ফেলে দেয়, টান টানোর গলার ভেতরে দিতে হবে তাহলে গিলে ফেলে টপ করে। চুপ করো চুপ করো চুপ করো, আসো হাতে আসো, হাতে আসো দেখি। মাথায় কেন? একটু একটু উড়ে আসো, একটু একটু ফ্লাই করে আসো, দেখেছো? একটু ফ্লাই করে আসো। হ্যাঁ দাঁড়া, যা ঘুরে আয়, যা ঘুরে আয়। দেখেছো ও সে আমার কাছেই চলে আসবে। ওই দেখো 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 দেখো, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ না গেছে মুখে, গেছে না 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 না, একটা দুটো গেছে মুখে, না গোটা না গোটা। তো থাক থাক, তুই আমার কাঁধেই থাক, আমি নিচে গিয়ে ঘুরে আসবো, এর জন্য ম্যাশ নিয়ে আসবো, চাপ নেই কোনো। ততক্ষণও আমার কাঁধেই বসে থাকুক, শুধুমাত্র ওর একটু সমস্যা, আওয়াজ করে, আওয়াজ করতেই থাকবে, করতেই থাকবে। শয়তান আওয়াজ করলে আমি নামিয়ে দেবো, সিরিয়াস বলছি, আওয়াজ করলে আমি নামিয়ে দেবো। এত আওয়াজ করিস, এদিকে আয়, এদিকে আয়, চুপ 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 চুপ, শান্ত। আবার ধরতে গেলে ধরতে দেয় না, কিন্তু ধরতে গেলে পেছন দিকে দৌড় দেয়, দেখবে ধরা গেল তো ইজিভাবে। এই রিও এদিকে আয়, এদিকে আয়। দেখো কি করছে রাজারানী বেবি। রাজারানী বেবি বাইরে চলে এসছে, দু একটা দানা খুঁটে খুঁটে খেয়েছে, আবার মাথার উপরে রিও, রিও আবার মাথার উপরে চলে এসছে গাইজ। আর এখানে আমাদের রাজশাহী দুটো তো দৌড়াদৌড়ি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, সবার খাওয়ার দিকে ধ্যান, শুধুমাত্র এরা দুজন দৌড়াদৌড়ি করে যাচ্ছে বন্ধুরা, বেশ ভালো কথা। ওই কর্নারে আমাদের সুলতানা বেবি ডাকাডাকি করছে, আর আমাদের ড্যানিশটাই যে এইখান দিয়ে রোদের ভেতর দিয়ে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে জুতোর সাইড দিয়ে। তো ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। রিও তুমি কি করছো? একবার নিচে যাচ্ছ, একবার উপরে আসছো, তোমার ভাবটা কি? হ্যাঁ হ্যাঁ, ভাবটা কি? আসো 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 আসো, আয় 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 আয়। ওই দেখো, দেখছো পাওয়ারফুল রিও। দেখো আবার আমার মাথার উপরে উঠে গেছে। রিওর জন্য খুব তাড়াতাড়ি খাবার আনতে হবে, বেশি খিদে লেগে গেছে আজকে। গাইজ আমি আগে খাবারটা নিয়ে আসি। গাইজ দেখো রিও বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে খাবার নিয়ে এসেছি আমি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাটিটা বের করি। একটু একটু চুপ কর, চুপ কর, চুপ কর। দেখেছো ও বেরোনোর জায়গা খুঁজে পাচ্ছে না। তো পারফেক্টভাবে খাবারটা আগে আমার মাখাতে হবে, আর এর জন্য না বড় ম্যাশ আনতে হবে। এই ম্যাশটা গাইজ একটু ছোট হয়ে গেছে, যখন ও ছোটো ছিল তখন ঠিক ছিল, এখন ম্যাশটা কিন্তু একটু বেশি ছোট হয়ে গেছে। বড় ম্যাশ আনলে একটু খুঁটে খুঁটে খাওয়ার চেষ্টা করবে। এই সর সর সর, দাঁড়া দাঁড়া, আগের থেকে না খাবারটাকে আমি পারফেক্টভাবে মাখাই। খাবারটা পারফেক্টভাবে না মাখালে তোমার হজম হবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ বাহ, খুঁটে খুঁটে খাচ্ছে, দেখেছো? নিচে পড়লো, ডাইরেক্ট ওর মুখে পড়লো, খুঁটে খুঁটে খাওয়া স্টার্ট করে দিল। আর এইখানে আমাদের ম্যাঙ্গো চলে এসছে। ম্যাঙ্গো তুমি কেন এসছো? তুমি খেও না ম্যাশ, ম্যাশ খেলে তোমার শরীর খারাপ হয়ে যাবে। যাও যাও ওইদিকে যাও। ওই দেখো দেখো খুঁটে খুঁটে খাচ্ছে গাইজ। নিচের কটা আগে খুঁটে খুঁটে খা, নিচের কটা টোটালি খুঁটে খুঁটে খা। আর একটু ফ্লাই করে আয় তো, একটু উড়ে আয়, যা যা একটু উড়ে আয়। অসাধারণ, একটু উড়ে আয়, একটু উড়ে আয়।
মোটু অ্যাকশন দেবো কিন্তু। এইবার টোটালি রিওর মুখে খাবারটা দিয়ে দিতে হবে, ছোট ছোট করে দিই। নাও, টুপ করে খেয়ে নিল। এইবার আর একটু রোরো হ্যাঁ করো, বেশি বড় হয়ে গেছে, বেশি বড় হলেই ফেলে দেবে মুখ থেকে। হ্যাঁ না না না, এটা ঠিক ছিল, হ্যাঁ খেয়ে ফেলেছে। আস্তে মোটু মার খাবা কিন্তু, মোটু ডিস্টার্ব করছে গাইজ। এই যে আর খাবা? রিও দেখছে, বলছে মোটু তুই আমার খাবার খেয়ে নিচ্ছিস, আর তুই এত দূরে চলে যাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়, ঢোক ঢোক খাঁচার ভেতরে ঢোক, আমি জল দেবো তোকে এখন। ও এখন আপাতত এই খাঁচার ভেতরেই থাকবে, এখন ওকে আমি ঘরের ভেতরে আটকাবো না বন্ধুরা, যেহেতু অনেকদিন আমি ওকে বের করি না। আর এখন আপাতত যদি একটু বাইরে থাকে ওর পক্ষে ভালো হবে। তো আমি আস্তে করে ফোনটা খুলে ফেলি, ওর ভেতরে দিলেও একটু লাফালাফি করবে, তো সমস্যা নেই কোনো। আর এদিকে দেখো আমাদের হাউসের বেবি বসে পড়েছে স্নান করার জন্য। আজকে চাপ নিস না, সবাইকে আমি দেখি স্নান করতে দেবো দুপুর নাগাদ। তো আমি দেখতে পাচ্ছি সবাই বাড়িতে আছে বন্ধুরা, টুকটাক কিছু কিছু পায়রা চালের উপরে আছে, একটু ভেতরে আছে, মনে হয় রোদ পথে গেছে, আর বাদবাকি টোটালি সবাই বাইরে আছে। ওই দেখো কে ডাকছে তোমরা তাই দেখো, আমাদের সালমান খান ডাকাডাকি করছে, তাও কার পেছনে? ওর সাথে জোড়া নিলে তো বেশ ভালোই হতো, আবার অতটাও ভালো হতো না, যেহেতু পায়ে লোম আছে তো বাচ্চাগুলো খারাপ হতো একদম। পায়ে সে মনে হতো সে হালকা হালকা ফেভিকুইক দিয়ে লোম লাগিয়ে রেখেছে, সেরকম গাইস পায়ে লোম হতো, ঠিক এই যে এই বেবিটার মতন। এই বেবিটার পায়ে লোম দেখেছো? এই বেবিটার পায়ে লোম না থাকলে আরও ভালো হতো। এর সাথে যেভাবে হোক ওর জোড়া দিতে হবে, তাহলে চরম বাচ্চা হবে। বন্ধুরা চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি। বেবিগুলোর কাছে কি ওর মা বাবা গেছে? প্লাস ঘরটা পরিষ্কার করতে হবে। দেখো দেখো আমাদের রাজারানী বেবি আবার ঘরের ভেতরে চলে এসছে, অসাধারণ। ঘোরা টোরা কমপ্লিট হয়ে গেছে, ও বাবু ঘরের ভেতরে চলে এসছে। আর ঘরের ভেতরে কে কে আছে তোমরা তাই দেখো, এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। বললাম না পুরো পারফেক্ট ভাবে বন্ধুরা, আজকে আমি বলতে পারি পুরো 100% জোড়া নিয়ে নিয়েছে এই দুইজন, 100% জোড়া নিয়ে নিয়েছে, সিরিয়াস। দেখো তুফানি লাগছে আমাদের পিকুকে। আমাদের পিকু আর ম্যাড্রাসের বাচ্চা হলে আশা করি বাচ্চাগুলো খুব সুন্দর হবে, যেহেতু আমাদের পিকুর মধ্যে ম্যাড্রাসেরও খুন আছে, রেসারেরও খুন আছে, অসাধারণ হবে। তো এখন আপাতত সব বাচ্চাগুলো একা একাই বসে আছে, ওদের মা বাবা ওদের কাছে আসেনি। তাই যে বেবিটা শুধু এরকম উল্টে যাচ্ছে কেন? আমার কিন্তু এবার একটু টেনশন হচ্ছে, এই বেবিটা বারে বারে এরকম উল্টে যাচ্ছে কেন? হ্যাঁ দেখো কত ছোট বেবি, এই বেবিটা একটু বেশি পরিমাণে ছোট, এই বেবিটা শুধু ওরকম উল্টে পাল্টে যাচ্ছে। কি যে হবে ওই বেবিটার।
আমার ভয় করছে, সত্যি সিরিয়াস ভয় করছে। বেবিটাকে আলাদাও করা যাবে না, আলাদা করলে প্রপারভাবে আমি খাওয়াতেও পারবো না, প্রচুর সমস্যা। এই আমাদের মগরা বেবি ঘরের ভেতরে চলে এসছে বন্ধুরা, দেখা যাক বেবিটাকে নিয়ে ভালো করে বসে থাকলে তো বেশ ভালো, বেবিটাকে প্রপারভাবে খাওয়ালে তো ভালো, তাহলে বেবিটা বেঁচে যাবে, আর নয়তো বেবিটার কপালে প্রচুর কষ্ট আছে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, যেহেতু এখন টোটালি ঘরটা পরিষ্কার করে একটু পরে পায়রাদের ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।